নইলে তোমাদের ভজন সাধন
হরিবল হরিবল।
যেন হবে হবে না রে। আর ওই জগতি অঙ্গ অন্তরে ওই জগতি অঙ্গ বন্ধ।
ওই নদীতে ডুব দিতে পারলে পীড়িত করা যাবে। পীড়িতের মূর্তি গিয়ে রূপ ও স্বরূপ ধর ওই পতি অঙ্গবন্ধ। পীড়িতি, পীড়িতি কাকে বলে? পীড়িতি মানে কি? পীড়িতি মানে কি মা? আপনাদের দেশে পীড়িত করে তো, মানে ভালোবাসা, ভালোবাসা। ওই টাচ মোবাইলে হয় না, সেই ভালোবাসার কথা বলছি। হরিবল। হ্যাঁ, কর্তা ঠিকই জানে। হরিবল হরিবল।
হ্যাঁ
ভালোবাসা, প্রেম ভালোবাসা তো সবাই করে, কিন্তু ভক্ত আর ভগবানের ভালোবাসাটা কিরূপ ভালোবাসা এটা আগে জানতে হবে।
হ্যাঁ।
ভক্ত আর ভগবানের প্রীতিটা কেমন প্রীতি? শাস্ত্রে বললেন নয়নে নয়নে এক ভক্ত যখন আর এক ভক্তের নয়নের দিকে তাকায়, সমস্ত কামনা বাসনা ভুলে যায়, শুদ্ধ প্রেম জন্ম নেয় তার এই অন্তরে। নয়নে নয়নে বান বরিশনে, নয়নের আবার বান আছে গো বাবা। এই বান তো যাকে তাকে মারা যায় না, এই বান যারে তারে আকর্ষণ করে না, কারে করে? ভগবান বললেন কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, এই বানে ধরে তারা। হরিবল। নয়নে নয়নে বান বরিশনে, এক ভক্ত যখন আর এক ভক্তের নয়নের দিকে তাকিয়ে এই দু হাত জোর করে বলে হরে কৃষ্ণ, সঙ্গে সঙ্গে পৃথিবীর সব সুখ যেন খুঁজে পায় একবার কৃষ্ণ নাম বলে।
শাস্ত্র বলে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব এত পাপ করতে পারে। তাহলে বাবা সেই নাম করার সময়টা কখন? এই যে বললেন নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জন্মে পি, পীর অঙ্কুর জন্মে। আর নয়নে নয়নে যখন আকর্ষণ হয় তখন এক ভক্ত আর থাকতে পারে না, অপর ভক্তকে বক্ষে জড়াইয়ে ধরে।
হরি বল হরি বল।
হৃদয়ে হৃদয়ে হৃদয় আলিঙ্গনে এক ভক্ত যখন আর এক ভক্তকে জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন করে।